কি রে বন্ধু, তোর কি হয়েছে?
আরে বন্ধু, কালকে বাংলাদেশ আর পাকিস্তানের খেলা আছে, আমি তো খেলা দেখতে পারি নাই, তো এখন দেখতেছি, দেখ কেমন কি হলো। প্রথম বলে তো উইকেট গেছে গা বন্ধু।
বন্ধু দেখে লাভ নাই রে বন্ধু, তোরা আগেই কইছিলাম বাংলাদেশ সাপোর্ট করিস না, পাকিস্তান সাপোর্ট কর, তাহলে সেন তো ভালো কিছু করতে পারবি। বাংলাদেশ তো কোনো খেলোয়াড়ই না।
তো বন্ধু, আমি তো বাংলাদেশের মানুষ, তো বাংলাদেশ সাপোর্ট করবো না কার সাপোর্ট করবো? কারণ বাংলাদেশ কালকে যে কি করলো আমি তো জানি না কিছু, আমি দেখি নাই খেলা।
বাংলাদেশ আমার লেরের খেলোয়াড়, আমার লেরের হোগা।
তো বন্ধু, তুই কি কালকে কার সাপোর্ট করছিস তুই?
পাকিস্তান, জিতলেও পাকিস্তান, হারলেও পাকিস্তান, পাকিস্তান সাপোর্ট করবি। বাংলাদেশ ভালো না, কিছুই না। বাংলাদেশ আমার লেরের খেলোয়াড়, লেরের খেলা দেখায়।
না বন্ধু, কালকে খেলাটা দেখে তো এনকে মনে হয় না বন্ধু। কালকে তো 136 মাত্র, কি রান এটা? বাংলাদেশ তো জিতার কথাই, এটা কি হয়ে গেছে? এক ওভারে একটা উইকেট পড়ছে। তোমার তুই দেখছিলি খেলাটা?
আরে বন্ধু, তোরে বারবার কইতেছি বন্ধু, ও বাংলাদেশ সাপোর্ট করস না, তুই ইন্ডিয়া বা পাকিস্তান সাপোর্ট কর, তাহলে সেন মানুষ ভালো কব আর খেলা ভালো দেখতে পারবি, খেলা শিখতে পারবি। বাংলাদেশ পাকিস্তান সাপোর্ট কর, বাংলাদেশ সাপোর্ট করিস না।
তো বন্ধু, তুই কি কালকে খেলা দেখছিলি ওই হাসাই?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, দেখছিলাম।
তো কই দেখলি তুই?
আর টিভিতে, পর্দাতে, পর্দাতে সেই খেলা।
ও, তা আচ্ছা বন্ধু, দেখি কেমন করতে যায়।
এ বন্ধু থাক, যাই।
তো গেছে কিনা রে বন্ধু, ফাইনালে গেছে কিনা?
ফাইনালে গেছে ইন্ডিয়া।
আর পাকিস্তান?
আর ইন্ডিয়া আর পাকিস্তান খেলা দেখিস।
বন্ধু কবে?
হ্যাঁ 28 তারিখে খেলা দেখিস।
বন্ধু কবে খেলা? ও আচ্ছা বন্ধু, ঠিক আছে, যা। বেশ গেল রে। আরে কালকে বাংলাদেশের সাথে কি খেলা খেলাইলো, প্রথম আবার উইকেট পড়ছে, যা। পাল্টা খেলা বাংলাদেশ, কি আর খেলা বলবো, ধ্যাৎ, খেলা হলো এগুলো একটা।
ইন্ডিয়া জিন্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ।
বাংলাদেশ সাপোর্টার যাইতাছে।
কি তাজুল, কালকে খেলা দেখছো?
আরে দেখলাম তো, প্রথম ওভারে উইকেট পড়ছে ভাই।
কে তোমারে আগে কইছিলাম না বাংলাদেশ সাপোর্ট করো না, হয় পাকিস্তান সাপোর্ট করো, নয়তো আমাদের সাপোর্টে সাপোর্ট করো, ইন্ডিয়া সাপোর্ট করো। কিছুই তো করলা না, এখন কেমন হইতাছে?
আরে ভাই, যেটা ভাবছিলাম যে ফাইনাল খেলাম আমরা, কিন্তু শেষ পর্যন্ত তো ফাইনাল খেলাতে পারলাম না, পাকিস্তানের কাছে হারায় আসল লাগলো। কি করবো ভাই, কোন দেই?
তোমারে আগে কইছিলাম বাংলাদেশ সাপোর্ট করো না, যাও। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো।
আরে কি দল সাপোর্ট করলাম, সবাই আমার রাস্তা দেখলে সবাই পচায় আমারে। বেশ, বাসায় যা ঢুকবো আর বাইরে হবো না, এখন বাসায় থাকবো, বারান যাইতো না এগুলোর জন্য।
বন্ধু দেখিস, পাকিস্তান হারানোর মতো কোনো প্লেয়ার এখনো জন্ম হয় নাই যে পাকিস্তান হারাইব।
এই বেটা, ইন্ডিয়ার দল সাপোর্ট করি।
তাই কি আছে?
আসিস, দেখা যাবো নি পাকিস্তান যেতে না ইন্ডিয়া যেতে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না পাকিস্তান হারানোর মতো কোনো প্লেয়ার আছে নাকি?
দেখা যাব। আসিস। এ বেটা, পাকিস্তান এটি কোনো প্লেয়ার হলো নাকি? পাকিস্তান বাংলাদেশ এটি কোনো প্লেয়ার?
আইস বেটা, 28 তারিখে তোর সাথে আমার খেলা হবে।
ওকে।
আসিস।
দেখা যাবে রে।
আয়।
28 তারিখে খেলা হবে রে।
28 তারিখে খেলা হবে।
ওকে, দেখা যাবে রে, যা যা।
আরে ইন্ডিয়ানকে হারানোর মতো কোনো দল আছে নাকি রে?
সাবরি এলো দেখ সাবরি।
এই বেটা, ইন্ডিয়ান সাপোর্ট করি, 28 তারিখে খেলা আছে, খেলাটা ভালো করে দেখে নিস। 28 তারিখে কে জেতে, ইন্ডিয়া না পাকিস্তান? তোরা তো বেটা ঠাই পাবি না কোনো জায়গায়, বাংলাদেশ সাপোর্ট করিস না, কোনো জায়গায় ঠাই পাবি না।
আরে ভাই, এত আমার অপমান করিস না, একবার হাসতে হাতে একবারে এত অপমান করতেছিস তুই আমারে।
অবশ্যই, তোর আগে কইছিলাম আমার দলে আয়, ইন্ডিয়া সাপোর্ট কর, করলি না। বাংলাদেশের ছাপি খেলার গোদ মারা খেলা, যা বেটা যা, তোর কোনো জায়গায় ঠাই নাই।
যা, সাপোর্টই করবো না ভাই, যা। দেখিস বন্ধু, আমার পথে ঘাটে ইন্ডিয়ার পোলাপান আমার অপমান করতেছে।
তো অপমান তো করবোই, তোরা আগে কইছিলাম তুই পাকিস্তানের সাপোর্টে আয়, তুই বাংলাদেশ সাপোর্ট করলি কে? অপমান তো করবোই তোরা। হ্যাঁ, অপমান করবো না, যা বেটা যা, বাংলাদেশ সাপোর্ট করস, চান্স পাবি না কোনোদিন, যা। গেলাম।
আর কোনো দলে সাপোর্ট করবো না, আর কোনো খেলায় সাপোর্ট করবো না। এখন ঘরে যাবো, যা খেতে খাইতে বসে থাকবো।